যেটা হচ্ছে কাজের জায়গা মহিলাদের টার্গেট করা, বিশেষ করে স্বাস্থ্যতে অনেক কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হয়, অনেক দেখবেন স্টুডেন্ট হয়। এই স্বাস্থ্যতে যেটা হয়েছে, ধরুন আমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এটা ঘটেছে, একটা মলেস্টেশনে কেস হয়েছে, কিন্তু কেউ জানে না, পুলিশ জানে না, অথরিটি কোনো অ্যাকশন নেয়নি। তাহলে এই ধরনের যে কেস একটা হচ্ছে না, রিপিটেডলি হচ্ছে, বারবার হচ্ছে, বিভিন্ন জায়গা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, তাহলে প্রকাশ হচ্ছে না কেন? কিছু লোক ভয়, তাদের ক্যারিয়ার নষ্ট করে দেবে বলে কমপ্লেন করছে না। কিছু যারা বিবাহিত মহিলা তাদের হাজব্যান্ডের পারমিশন পাচ্ছে না, যারা ফ্যামিলি মানে যারা ফ্যামিলি ওম্যান, যারা ধরুন বিবাহিত, যারা হাউসওয়াইফ, তারা সে ভয়, কেউ হয়তো নিজের ক্যারিয়ার নষ্ট করে দেবে মিডিয়ার জন্যে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব কি এই ধরনের কেস পেলে আপনারা তাদের আইডেন্টিটি ডিসক্লোজ না করে তাদের জন্য লড়বেন এবং হাইলাইট করবেন। তারপরে পুলিশে কমপ্লেন করতে হয়, পুলিশে কমপ্লেন করতে গিয়ে মেয়েরা ভয় পাচ্ছে। আমি এরকম একটা কেস জানি, আমি পার্সোনালি ডিল করেছি, সে মেয়েটি আত্মহত্যা করতে যাচ্ছিল, আমি তার নাম করছি না, কিন্তু আমি ওটার জন্য আমি সিএমওইচের কাছে নিজে গেছিলাম, সিএমওইচকে দিয়ে ওই মেয়েটাকে ডাক পাঠিয়েছি, ওই মেয়েটাকে কাউন্সিলিং করিয়েছি। একটা অফিসার ওকে বলে তোমাকে আমার সঙ্গে এক রাত কাটাতে হবে। আমার প্রশ্ন হচ্ছে কেন এক রাত কাটাবে? তুমি কিসের জন্যে? তুমি আনজাস্টিফাইড ডিমান্ড করছো? মহিলারা এত সেফ কেন? তাদের জন্য কেউ নেই। তাদের জন্য যদি কেউ না লড়লে আমি লড়বো। আমি আখতার আলী শপথ করছি কি আমি আমার এই মা বোনের জন্য লড়বো। আমি জনগণকে বলছি আপনারা আমার সঙ্গে আসুন, আপনারা জানান যে কমপ্লেনেন্ট আছে আপনি আমাকে জানান, আমি আপনাদের হেল্প করবো মিডিয়াদেরকে। আপনারা এর আগেও আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন। আমি বলছি আপনারা আমার পাশে দাঁড়ান। আমি ভারত মাতাকে সাক্ষী রেখে শপথ দিচ্ছি কি আমি বাংলা থেকে দুর্নীতি আর এই মহিলাদেরকে যারা টার্গেট করে এদের থেকে মুক্ত করে দেবো। আমি কথা দিলাম, আমি ঈশ্বরের শপথ করছি, আমি আল্লাহর শপথ করছি, আমি এই মাটি এই আকাশকে সাক্ষী রেখে শপথ করছি। আমি চাইছি জনগণ আসুক। আর কোনো অ্যাডভোকেটকে আমি লিগ্যাল হেল্পের জন্য চাইছি যে বিনা পয়সা আমাকে সাপোর্ট দেবে, এই কেস লড়বে। এরকম মহিলা যদি সুসাইড করে নেয় তারপরে আমরা তার ন্যায়ের জন্য লড়বো। আমরা আগে লড়ছি না কেন? আমরা তার প্রাণ বাঁচাবার জন্য লড়ছি না কেন? কিছু দিন আগেই হয়েছিল, অর্থোপেডিক ডিপার্টমেন্টে হয়েছিল, কি অ্যাকশন হলো? কোনো অ্যাকশন হয়নি। কৃষ্ণনগরে কেস হলো, এইরকম ভর্তি আছে, অনেক জায়গা হচ্ছে, বারবার হচ্ছে, রিপিটেডলি হচ্ছে। তার ওপরে নিশ্চয়ই কিছু বড় মাথা হাত আছে। এই বড় মাথা কেন ওদেরকে সাপোর্ট দিচ্ছে? এই পুরো চ্যান সিস্টেমটাকে ভেঙে দেবো।
Bangla Today Now.